মেরাজ। পশ্চিম মেদিনীপুর জেলার আজকে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের আপনি আপনার বাপ মা প্রচুর অকার পরিশ্রম করে মেহনত করে এত বড় করে আজকে শিক্ষা অর্জন করে বাপ মায়ের মুখ উজ্জ্বল করেছেন এবং এলাকাবাসীরও মুখ উজ্জ্বল হয়েছে। তো এই বিষয়ে কি বলবেন, কিভাবে কে এতটা র্যাঙ্ক করতে পারলেন যে এতটা পরি- পরিশ্রম দিয়ে মাদ্রাসার ছাত্র হয়েছেন?
সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাকে সুস্থ শরীরে সমস্ত পরীক্ষা ভালোভাবে দেওয়ার তৌফিক দিয়েছেন। এই সাফল্যের পেছনে সর্বপ্রথম আমার ভূমিকা আছে আমার বাপ মা অক্লান্ত পরিশ্রম করে, তেনারা যথেষ্ট পরিশ্রম করে আমাকে পড়াশোনা করিয়েছে। খুব অভাব অনটনের মধ্যেই আমাকে পড়াশোনা করিয়েছে, কিন্তু সেই অভাবের ছাই আমার মাথার উপরে কোনোদিন পড়তে দেয়নি। তাই আমার বাপ মার দোয়া যথেষ্ট, আমার বাপ মায়ের দোয়া এবং আমাদের মাদ্রাসার সমস্ত টিচার এবং টিউশন টিচারদের সমত প্রচেষ্টায় এবং আমার পরিশ্রমের ফল আলহামদুলিল্লাহ আমি পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছি। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি, আরও খুশি যে এই সাফল্যের পিছনে আমার পরিবার, আমার টিচাররা, আমার গ্রাম, আমার অঞ্চল খুশি। এতে আমি আরও নিজেকে আনন্দিত বোধ মনে করছি।
আপনার নাম,
আমার নাম দিন ইসলাম খান।
কোন মাদ্রাসা থেকে?
আমি পড়াশোনা করছি দীর্ঘ ছ বছর ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসা থেকে, ওখান থেকেই ফাজল পরীক্ষা দিয়েছি।
আপনি বাপ হিসাবে আজকে যে আপনার গর্বিত, এলাকাবাসীরও গর্বিত, তো আপনি বাপ হিসাবে অকার পরিশ্রম করে ছেলেটাকে আজকে মানে যাকে বলা হয় আপনার বুক ভরে যাচ্ছে, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার ছেলে যে পশ্চিমবাংলার মধ্যে অষ্টম শ্রেণীর রান,
এটা আপনি খুশি তো?
আমি আমি অতি খুশি, এলাকাবাসী খুশি, আমার অঞ্চল, আমার শিখ
এলাকাবাসী তো খুশি হয়েছে যে আজকে এলাকার মধ্যে খুবই খুশি হয়েছে। তো বাপ মায়ের আজকে মানে অকার পরিশ্রমটা আজকে আপনার সফল হয়েছে, তাই তো?
সকল।
আপনার নাম স্যার?
রফিক খান, লাহিড়গঞ্জ।
লাহিড়গঞ্জ। জোরে বলুন।